সবই তো শুনলাম। এবং ঢাকা শহরে একটা চাকরি পাওয়া আর একটা সোনার হরিণ পাওয়া সমান কথা। যে কোনো কাজ রমেশ ভাই, যে কোনো কাজ। তুই তো পড়ালেখা জানা পোলা, ওই কাম কি করবি?
যে কোনো কাজ, আমি করলাম তো, যে কোনো কাজ, কোনো সমস্যা নেই।
আচ্ছা শোন, এই যে ম্যাচের ঠিকানা জানলে খুঁজে বার করছো না, তোর যদি ঢাকা শহরের কোনো ঠিকানা দিই তাহলে কোনো খুঁজে বার করতে পারবি? হ্যাঁ, কাজ চিন্তা করিস না।
নাবিলা ম্যাডাম বলতেছেন?
জি, নাবিলা ম্যাডাম বলছি।
আপনার ওই ড্রিম বক্স থেকে একটা অনলাইনে অর্ডার ছিল।
জি।
আমি কি এখন আসবো?
না না না, এখন না, আমি একটু বাইরে বেরোচ্ছি, আপনি কালকে আসেন প্লিজ।
ওরে ভাই, আপনি আবার অনেক দেরি করে দিলেন, দেখি কি নেক্সট নেক্সট।
বাজান কেমন আছোস?
আম্মা তো ভালো আছি।
ও বাজান, খুব খাটাখাটনির কাজ।
আরে না না, এক জায়গায় বসেই কাজ করতে হয়।
তাই তো বালাই। বাজান দুপুরে কি খাইছো?
ওই অফিসে শৈল মাছের তরকারি রান্না করছিল, খুব স্বাদ হয়েছিল আম্মা, মজা করে খাইছি।
ঠিক মতো খাওয়া দাওয়াটা করিস বাজান।
কি? আচ্ছা
স্যার।
স্যার, নতুন ফোন?
হ্যাঁ, আগেরটা ভেঙে গেছে। এ এর মানে কি ভাই? আচ্ছা ভাই, আপনিও যাস।
ভাই ভাই আপনি আমায় বাঁচাইলেন ভাই, thank you ভাই।